আহাদ তিশা আখি, আহাদের দুই বউ তিশা এবং আখি, তারা দুইসতীন। আখি রিসেন্টলি ঝগড়া করে মন খারাপ করে অভিমান নিয়ে তার বাবার বাড়িতে চলে গেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে আখি আর কখনো তার স্বামীর বাড়িতে যাবেন না। ভালো কথা, আখি আর স্বামীর বাড়িতে যাবেন না, সতীনের সংসার করবেন না। আখি আবার এখানে একটা ভিডিওতে দেখলাম সে এসে বলছে যে তার বাবা তাকে অনেক ভালোবাসে, বাবার কাছে সে তার রাজকন্যা, তার বাবা ঘরে ফেরার সময় হলে তার জন্য বাদাম হলেও নিয়ে আসে, তার সংসারে অনেক সুখ, সে এখন অনেক শান্তিতে আছে। আমার কথা হচ্ছে যে আপনি যদি এতই শান্তিতে থাকতেন তাহলে সতীনের আল্লাহর মধ্যে হ্যাঙ্গা বিয়ে বসতে গেছিলেন কেন? এই সতীনের সংসারে আপনি বিয়া কেন বসতে গেছিলেন? বিয়া বসতে যায় সারে ঘুলট পালট কইরা উলট পালট করে পরিস্থিতিটাকে ঘোলাটে বানায় এখন চলে আসছেন। এখন সবাই তিশাকে দুষতেছে। হ্যাঁ, তিশার দোষ আছে, কিন্তু আখির দোষও কি কম বলেন? আখি যদি এত ভালো হতো তাহলে সে কেন তা সে সতীনের সংসারে গিয়ে বিয়ে বসলো? এই তিনটার একটাও ভালো না, বুঝছেন? তিনটাই হচ্ছে বেহায়া, তিনটাই হচ্ছে লোভী, অর্থলোভী, নারী লোভী এবং পুরুষ লোভী। ঠিক আছে? এই যে আখি, আখির কথা বলি, একটা ডিভোর্সি মেয়ে কি পরিমাণ ডিপ্রেশনে থাকে, একটা ডিভোর্সি মেয়ের বাবার বাড়িতে থাকা কি পরিমাণ কষ্টের, সেটা দুইটা চারটে বছর গেলে টের পাওয়া যায়। এই যে এখন আপনি বলতেছেন আখি আপু যে আপনার বাবা আপনাকে অনেক আদর করে, বাবার কাছে রাজকন্যা, বাবা আপনার জন্য এই নিয়ে আসে সেই নিয়ে আসে, বাবা আপনাকে অনেক ভালো রাখে, আর দুইটা পাঁচটা বছর যাইতে দেন, বুঝছেন? এখন তো রাগ করে অভিমান করে চলে আসছেন, আর দুইটা পাঁচটা বছর যাইতে দেন, তখন বুঝবেন যে একটা ডিভোর্সি মেয়ের বাবার বাড়িতে থাকা কি পরিমাণ কষ্টের, কি পরিমাণ যুদ্ধের, কি পরিমাণ স্ট্রাগল করতে হয়, কি পরিমাণ মেন্টাল স্ট্রেস এর মধ্যে থাকতে হয়। অবশ্যই এই অভিজ্ঞতাটা আপনার আছে। আমার মনে হয় সম্ভবত উনার যে আগের সংসার ছিল, আখি আপুর কিন্তু আগের একটা বিয়ে হয়েছিল, তো আগের সংসারে ডিভোর্স হয়ে যাওয়ার পরে উনি কিন্তু বাবার বাড়িতে কিছুদিন ছিলেন এবং কিছুদিন থাকার পরে উনি আসলে আহাদের কাছে গিয়ে বিয়ে বসেছিলেন। আমার মতে আহাদের কাছে বিয়ে বসার একটাই কারণ, তখনও সে এই ডিভোর্সের যে একটা মানসিক একটা খারাপ অবস্থা, মেন্টাল একটা স্ট্রেস, সেই অবস্থায় ছিলেন। সে হতাশা থেকে, ডিপ্রেশনের থেকে তখন এই সতীনের ঘরে সংসারে বিয়ে বসতে রাজি হয়েছে। তখন আহাদের কাছে বিয়ে বসার একটাই কারণ, একটাই রিজন, সেটা হচ্ছে যে ওই যে বিয়ের পরে ডিভোর্সের পরে বাবার বাড়িতে যে যে অভিজ্ঞতার সম্মুখীন মেয়েদের হতে হয়, উনি সেই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। ডিভোর্সের পরে বাবার বাড়িতে থাকা কি পরিমাণ কষ্টের, একটা এই জিনিসটা একটা ডিভোর্সি মেয়ের কাছে আপনারা শুনে নিন। এই যে আর যেসব মেয়েরা পিঁপিড়াইতাছে জামাইরে ডিভোর্স দিমু, ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে উঠবো, মায়ের বুদ্ধি বাপ মায়ের বুদ্ধিতে কুবুদ্ধিতে যারা ধরেন একটু উনের থেকে চুন হলে জামাই রেখে বাবার বাড়িতে চলে যান, এটা হচ্ছে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত। আপনারা অনেক কঠিন সময়েও ধৈর্য ধরে জামাইয়ের সংসার করার চেষ্টা করবেন। কেন? স্বামী ছাড়া একটা বিবাহিত মানুষের জীবনে আসলে কিছুই নাই। সেটা কখন বুঝতে পারে? যখন ওই যে বিভিন্ন ধরনের রাগ করে তেজ দেখায়, জিদ দেখায় যায়, বাবার বাড়িতে চলে যায়, যাওয়ার পরে দুই এক বছর পরে যখন বাপ মায়ের গুতানি, ভাই বউ থাকলে তো আরো বেশি বেশি করে গুতানি দিতে থাকে, তখন বুঝে যে আসলে ছাইরা এসে কি ভুলটা করছি। তখন বুঝার পরে আসলে কোনো লাভ হয় না। সো আখি আপুকে বলবো, আখি আপু যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার এখন একটা বাচ্চা আছে, সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন একটু বুঝে শুনে নিয়েন। আপনারা ডিভোর্সে যাওয়ার দরকার নাই। আপনারা যদি আহাদ ভাইকে নিয়ে সংসার করার মতো হয় তাহলে আলাদা বাসা নিয়ে সংসার করবেন। আমি আপনাকে এটাই পরামর্শ দেবো, যেহেতু সতীনের মধ্যে বিয়ে বসেই গেছেন, আলাদা বাসায় যদি সংসার করেন, আলাদা বাসায় যদি আলাদা রুম নিয়ে থাকেন, তাহলে দেখা যাবে যে এই যে এখন যে আপনাদের সতীনের মধ্যে যে এই যে একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়, সতীন সতীনের যে একটা খারাপ সম্পর্ক, এক সতীনের কাছে গেলে আপনার যে কষ্ট হয়, সতীন এক এক সতীনের কাছে আপনার হাজবেন্ড গেলে রুমের দরজা লাগাই দিলে যে আপনার মনের মধ্যে যে ধুকপুকানিটা শুরু হয়, এটা যদি আলাদা বাসায় থাকেন তাহলে আর হবে না। যেহেতু বিয়ে বসেই গেছেন, বিয়ে মানুষের জীবনে কয়টা, অলরেডি একটা বিয়ে বসে আসছেন, আবার আরেক জায়গায় বিয়ে বসছেন, কয়টা মানুষের বিয়ে হয় জীবনে, এত বিয়ে বসার দরকার নেই। যেহেতু দ্বিতীয় বিয়ে করেই ফেলছেন, যাই না শুনে আপনি সতীনের কাছে গেছেন, এখন আর বাবার বাড়িতে পার্মানেন্টলি থাকার সিদ্ধান্ত নিয়েন না। তাহলে দুই চার বছর পরে আহাদ দেখা যাবে রাগের ঠেলায় আপনাকে আর নিতে চাইবে না, তখন একটা ডিভোর্স লেটার পাঠায় দিবে, তখন কিন্তু আপনার পরিস্থিতি আরো ঘোলাটে হবে, আরো খারাপ হবে। তবে যাই কিছু হোক, আহাদ তো আপনাকে ভালোবাসে, একদম যে ভালোবাসে না সেটা কথা না। একটা মানুষ দুজন মানুষকে সমানভাবে কখনোই ভালোবাসতে পারে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। সমানভাবে কখনোই ভালোবাসতে পারে না, একজনকে কম একজনকে বেশি। আপনাকে কম হলেও দেখা যাবে যে পরবর্তীতে আপনাকে আবার বেশি ভালোবাসবে, সেটা আপনাকে ধৈর্যের মাধ্যমে আপনাকে অর্জন করে নিতে হবে আপনার স্বামীর কাছ থেকে। আমার পরামর্শ হচ্ছে আপনি আপনার সংসারে ফিরে যান, আলাদা সংসারে আলাদা বাসায় গিয়ে আহাদের সাথে আপনার যেহেতু একটা বাচ্চা আছে, সুন্দর মতো সংসার তৈরি করুন। তাহলে দেখবেন যে এগুলার পরিস্থিতির মুখোমুখি আর হইতে হবে না, তখন দুই বউকেই মেনটেন করার চেষ্টা করবে, আপনিও ভালো থাকতে পারবেন। কিন্তু বাবার বাড়িতে পার্মানেন্ট থাকার সিদ্ধান্ত এত বড় ভুল সিদ্ধান্তের মতো আপনি সিদ্ধান্ত নিবেন না, এটাই আমার পরামর্শ। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।